ও বাংলার মুসলমান, 1971 সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, 2024 সালে 2000-এর বেশি মানুষ স্বৈরাচার জালেমকে বিদায় করে দেওয়ার জন্য যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, প্রয়োজন যদি হয় আর একবার এই জমিনের দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যদি কখনো ডাক আসে, বিবির কাছ থেকে বিদায় নিয়ে, সন্তানদের কাছ থেকে বিদায় নিয়ে, মাথায় কাপড়ের কাপড় বেঁধে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য নবীদের মতো, সাহাবায়ে কেরামদের মতো বুকের তাজা রক্ত ফেলে দিতে কারা কারা রাজি, তুই হাত তুলে আমাকে দেখা। লিল্লাহে তাকবীর। হাত সোজা করেন, হাত টান টান করে তোলেন। আমি কি হাত নামাতে বলেছি? একজন হাত নামাবেন, হাত সোজা করেন। ওই যে মাঝে মাঝে হাত দেখা দেখা যায়, দুই হাত সোজা করার শক্তি নাই। আপনি দুর্দিন ভিটামিন ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন না। সোজা করেন, সোজা করেন, একটা জোরে আওয়াজ দিয়ে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। একজন হাত নামাবেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? এ বগুড়ার যুবক, ভালো করে বলো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে ডাইলগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাম হাত নামান, শুধু ডান হাত তুলে রাখেন, শুধু ডান হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা সাহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডানপন্থী যারা জান্নাতের বাগানে থাকবে তারা, ডানপন্থী যারা আল্লাহর প্রিয় তারা, বলুন আল্লাহু আকবার। কোন কথা হবে না। কিছুক্ষণ আগেই বললেন হুজুর জীবন দিতে রাজি, রক্ত দিতে রাজি, আপাতত জীবন রক্ত দুইটার কোনোটাই দিতে হবে না। ডান হাতটা পকেটের ভিতর ঢুকে দিয়া যে যা পারেন, যতটুকু পারেন এই এতিমখানা মাদ্রাসার জন্য প্রাণ ভরে দান করবেন। সোজা ডান হাত পকেটে দেন, আমিও দিচ্ছি। নিজের পকেটে হাত দেন, অন্য কারো পকেটে হাত দিয়ে পকেট মারবেন, মার খাবেন না। সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। ছেলে পেলে যারা আছে ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো, খেলা হবে। খেলা হবে। ছেলে পেলে যাবে, সবাই প্রাণ ভরে দান করেন। স্বেচ্ছাসেবক যারা আছে বাবা, ব্যাগ নিয়ে, রুমাল নিয়ে, চাদর নিয়ে, যার কাছে যা আছে তাই নিয়ে মাঠে নামো। খুব দ্রুত গতিতে, খুব দ্রুত গতিতে।
দিচ্ছি, দিচ্ছি, আরো দিচ্ছি। সবাই প্রাণ ভরে দান করেন, সবাই পকেটে হাত দেন, সবাই পকেটে হাত দেন। 10, 20, 50, 200, 100, 500, 2000, 5000, 10,000, 1 লাখ, 2 লাখ, যে যা পারেন আল্লাহর রাস্তে পকেটে হাত দিয়ে প্রাণ ভরে টাকা দান করেন। খবরদার কেউ যেন আবার বিড়ি ম্যাচ দিন না। 2014 সালে ওয়াজ করতে গেছিলাম রংপুর তারাগঞ্জ, ওই জায়গায় কালেকশন চলতেছিল। একজন ব্যাগের ভিতর দিয়েছিল দুই প্যাকেট বিড়ি, দিয়ে লিখে দিয়েছে এক প্যাকেট মাহফিল কমিটির আর এক প্যাকেট বক্তা। কত বড় দুষ্ট চিন্তা করেন, এরকম দুষ্টমি করা যাবে না। সবাই পকেটে হাত দিয়ে আল্লাহর রাস্তে টাকা বের করে দেন। নবীর ঘর মাদ্রাসার জন্য এতিম বাচ্চারা আপনাদের মাঝে চলে গেছে, সবাই প্রাণ ভরে দান করবেন। 10, 20, 50, 200, 100, 500, 2, 4, 5, 10 হাজার, যে যা পারেন আল্লাহর রাস্তে দেন। বিশেষ অতিথি কি মকসেদ আলী, ওসি অবসরপ্রাপ্ত না? মকসেদ আলী 2000 টাকা রাখছে তো, 8000 দিবি, 10,000 মিল করে দিবি। এটা কথা, 8000 হলো। ওসি মানুষ, আল্লাহকে ধন সম্পদ কম দিছে, ভালো মানুষ, আর মিল করে দিবি ইনশাল্লাহ। তাহলে আজকের মাহফিলের আমন্ত্রণ অতিথি জনাব মোহাম্মদ মোকসেদ আলী, 10 বলে দিলেন, 10,000 টাকা করে বলেন মারহাবা। নাম হলো মোকসেদ আলী, কথার মধ্যে নাই জোড়াতালি, যাই একেবারে খালি। 10,000 টাকা করে বলেন মারহাবা। আল্লাহ দানটা কবুল করো, বড় সামিল করো, এই জন্য শুধু লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও, তুমি আখেরাতে ইজ্জত সম্মান বাড়ায় দাও, করে বলেন আমিন।
আমিন।
নবীর ঘর মাদ্রাসার জন্য বাজান ছেলে পেলে গেছে, সবাই যে যা পারেন সাধ্য অনুযায়ী দান করবেন। মা বোনদের প্যান্ডেল লোকজন পাঠায় দেন। মা বোন আছে?
আছে।
মহিলা প্যান্ডেল আছে? মহিলা প্যান্ডেল।